সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় মৎস্য চাষী ভাইয়েরা, আপনারা জেনে থাকবেন বর্তমান সময়ে আমরা বিপুল পরিমাণে ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল মাছের পোনাগুলি ডেলিভারি করছি। 2টা 3টা কেজি থেকে শুরু করে 8টা 10টা লাইনের বড় সাইজের G3 rui মাছগুলো চাষিরা বর্তমান সময়ে বেশি অর্ডার করছে। আমরা সবসময় চেষ্টা করি প্রজেক্ট থেকে বাছাইকৃত করে সুস্থ সবল মাছের পোনাগুলি দেওয়ার। একজন চাষি ভাই যাতে লাভবান হন এবং সন্তুষ্ট হন, আমরা সেই কাজ করে থাকি। বর্তমান সময়ে অনলাইনে অনেক প্রতিষ্ঠান মাছের পোনা বিক্রয় করে থাকে। অনেক মৎস্যচাষী ভাই বিভিন্ন প্রতিষ্ঠান থেকে মাছের পোনা ক্রয় করে প্রতিনিয়ত ঠকছেন এবং প্রতারিত হচ্ছেন। আমাদের থেকে মাছের পোনা নিলে আমরা 100% গ্যারান্টি সহকারে সুস্থ সবল মাছের পোনাগুলি দিতে পারবো। বর্তমান সময়ে আমাদের কাছে উন্নত জাতের G3 rui সহ দ্রুত বর্ধনশীল হালদা নদীর কাতলা মাছের পোনা পাবেন। বর্তমান সময়ে দ্রুত বর্ধনশীল মাছের মধ্যে হালদা নদীর কাতলা ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। ছোট বড় বিভিন্ন সাইজের এই মাছের পোনা আমাদের কাছে মজুদ আছে। আপনাদের যদি প্রয়োজন হয় সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও আমাদের কাছে পাবেন উন্নত জাতের দ্রুত বর্ধনশীল চায়না সিলভারের পোনা। এই মাছটার রেজাল্ট খুবই ভালো। খুবই অল্প সময়ে দ্রুত বাজারজাত করা যায় বলে চাষিরা ব্যাপক হারে এই মাছটা চাষ করে থাকেন। এর পাশাপাশি আমাদের কাছে উন্নত জাতের গ্রাস কার্প মাছের পোনা, ব্ল্যাক কার্প মাছের পোনা, বোয়ালি পাঙ্গাস সহ আগামী বছরে চাপে রাখার জন্য ছোট বড় বিভিন্ন সাইজের ধানি মাছ আছে। আপনাদের যে কোনো প্রকার মাছের ধানীয় পোনা লাগলে নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এছাড়া যে সকল মৎস্যচাষী ভাইয়েরা সরাসরি আমাদের হ্যাচারিতে এসে মাছের পোনা ক্রয় করতে চান, তাদের জন্য রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।